হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে আমি বানাবো বকুল পিঠা। তো এটাকে গোকুল পিঠাও বলে। তো যাই হোক, আমি এখন খামিরটা বানিয়ে নেব। তার জন্য এখানে দুধ কিন্তু আমি আগে থেকেই মশলা দিয়ে জাল করে নিয়েছি। তো তারপরে যে কোরানো নারকেলটা আমি দিয়ে দিলাম। তো এখন এগুলো আমি কিন্তু ভালোভাবে জাল করে নেব। তো এই তো তো আমার এটা কিন্তু অলরেডি হয়ে গেছে জাল করা। তারপর আমি এখন এটার মধ্যে মিষ্টিটা অ্যাড করে দেব। তো তার জন্য আমি কিন্তু এখানে যে মিষ্টিটা দিয়ে দিচ্ছি। তো এবার আমি আরেকটু জাল দিয়ে নেব, কারণ মিষ্টিটা দিয়েছি এটা গলাতে হবে আর কি। তো এই তো এবার আমি কিন্তু শুকনো চাউলের গুঁড়া এটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো এটা এখন ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তো তার জন্য এই যে আমি এটা ভালোভাবে এটা মাখিয়ে এনে নিচ্ছি। তো এখন আমি কিন্তু চুলার জালটা অফ করে দিয়েছি। তো আমার কিন্তু আটা সিদ্ধ করা হয়ে গেছে। তো এখন কিন্তু আমি এই খামিরটা ভালোভাবে আমি হাতে গরম গরম অবস্থায় মাখিয়ে নেব। তার জন্য কিন্তু এটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। তো অলরেডি কিন্তু এই যে খামিরটা আমি সুন্দর করে মাখিয়েও নিয়েছি। তো এবারে কিন্তু আমি পিঠা বানাবো, তার জন্য কিন্তু সব কিছু রেডি করে নিয়েছি। তো আজকে আমি পিঠা বানাবো ফোরমা দিয়ে। তো আমি এর আগে কখনো ফোরমা দিয়ে বানাইনি, আমি হাতেই সাজ কেটে বানাই আর কি। তো ফোরমাগুলো কিনে আনার পর আমি একদিনও বানাইনি, ভাবলাম আজকে বানাই। তো আমি কিন্তু এখানে দুই রকমের ফোরমা নিয়ে আসছি, মানে একটা পিঠায় দুই পেস্টায় দুই রকমের মানে সাজ হবে আর কি। তো তার জন্য আমি কিন্তু দুই রকমের ফোরমা নিয়ে আসছি। তো এখন আমি এই যে এক টুকরো আটা ভালোভাবে এই যে গোল করে নিয়ে এটার মধ্যে বসিয়ে দিয়েছি। তারপরে যে আরেকটা দিয়ে হাতে সুন্দরভাবে চাপ দিলেই পিঠা রেডি, কোনো ঝামেলা ছাড়াই। এই যে খুব তাড়াতাড়ি হয় কিন্তু এই পিঠাটা, মানে এই জন্য ফোরমাটা ব্যবহার করা মানে সুবিধা আর কি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এই যে মানে এক পিসটা এমন আর অপর পিসটায় যে আর এক রকম, বেশ সুন্দর লাগছে দেখতে। তো এই তো ফর্মা দিয়ে এখন আমি কিন্তু সমস্ত পিঠাগুলো বানিয়ে নেব। তো ফর্মা দিয়ে পিঠা বানানো কিন্তু সুবিধাই, অনেকগুলো পিঠা খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। তো এই তো আমার কিন্তু সমস্ত পিঠাগুলো বানানো হয়ে গেছে। পিঠাগুলো কিন্তু অনেক মজার একটা পিঠা, আমার কাছে খুবই ভালো লাগে, আর বিশেষ করে অনেক দিন মানে রুমে রেখে খাওয়া যায় আর কি। তো এই তো এখন আমি পিঠাগুলো তেলে ভেজে নিব। তো এই পিঠাগুলো একটু সময় নিয়ে ভাজতে হয়, তাড়াহুড়া করে ভাজলে দেখা যায় উপরটা হয়ে যাবে, ভিতরে কাঁচাই থেকে যাবে। তো এই পিঠা ভাজার পরে দুধের শিরা তৈরি করে দুধে ভিজিয়ে খাওয়া যায়। তো আজকে আমি সেভাবে খাবো না আর কি। তো এই তো এটা আমি এখন বাদামি কালার করে ভেজে নিব। তো এটা যত বেশি কড়া করে ভাজা যাবে তত ঠান্ডা হবার পর কিন্তু মচমচে হবে। মচমচে পিঠা আমার আবার খুবই ভালো লাগে, কিন্তু আমার মেয়ে তো খেতে পারবে না অতটা মচমচে, তো তার জন্য কিন্তু একটু হালকা করেও ভেজেছি, দুই রকমভাবেই ভেজেছি। তো এই তো আমার কিন্তু সমস্ত পিঠাগুলো অলরেডি কিন্তু এই যে ভাজা হয়ে গেছে। তো ভিডিওটি এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।